তিনজনই পুণ্যবতী। এবার তোমাদের ভাগ্যের পরীক্ষা হয়ে যাক, দেখি কে কতটা অধিকারী।
এই শোনো না, এটা খুলে গেল।
আমার কন্যাদের হাতে খারাপ কিছু
তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো।
রেখা দেখে আমি খুব নিরাশ হয়েছি। কি আছে ওদের হাতে রেখা এতটা হতাশ?
welcome welcome all friend. তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো।
ওদের হাতে সব রেখাই আছে, কেবল বিবাহ রেখা নেই। তার মানে আমার কন্যারা কুমারী থাকতে তাদের কখনো বিয়ে হবে না? তাই তো দেখলাম মহারাজ। আপনার কোথাও ভুল হয়নি তো বাবা? যে কোনো একজন রাজকন্যার ক্ষেত্রে সেটা সঠিক হতে পারে মানলাম, কিন্তু তিনজনের ক্ষেত্রে একই ফলাফল কিভাবে সম্ভব?
Welcome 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 all friend.
আমার গণনা ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই মহারাজ।
তাড়াতাড়ি করে কমেন্ট করো তোমরা,
আমি একাধিকবার গণনা করে একই ফলাফল পেয়েছি। কি বলছেন সাধু বাবা? এখন আমি কি করবো? তিনটি কন্যা ছাড়া যে আমার আর কোনো সন্তান নেই। এখন যদি ওদের বিবাহই না হয় তবে কি করে আমার রাজ্যের উত্তরাধিকার পাবো? এতটা ভেঙে পড়বেন মহারাজ, বিপদ যেহেতু আছে তা থেকে উত্তরণের উপায়ও আছে। উপায় আছে? কি উপায় বলুন সাধু বাবা? সেজন্য রাজকুমারীদের অনেক ত্যাগ স্বীকার করতে হবে, তাদের এই রাজপ্রাসাদ ছাড়তে হবে। যদি কিছুকাল কষ্ট করে ওরা মনের মতো স্বামী পায় তবে তা হাসি মুখে মেনে নেবে। বেশ, তবে আজই আপনি রাজকুমারীদের প্রাসাদ থেকে বের করে দিন, আর তাদের হুকুম দিন আপনার রাজ্যের দক্ষিণ প্রান্তে জেলেদের যে নোংরা গ্রামটি আছে সেটি যদি পরিষ্কার করতে পারেন তবেই তারা প্রাসাদে ফিরতে পারবে।
তাড়াতাড়ি করে কমেন্ট করো।
আপনার আদেশ শিরোধার্য সাধু বাবা। আমি এক্ষুনি আমার তিন কন্যাকে প্রাসাদ থেকে বের করে দিচ্ছি, কিন্তু সামান্য গ্রাম পরিষ্কার করলে ওদের অভিশাপ কাটবে তো? হ্যাঁ কাটবে, সেই সাথে রাজকুমার পাবে।
তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো।
আমাদের প্রাসাদ থেকে বের করে দিলে আমরা এখন কোথায় যাব?
Welcome welcome friend.
সে কথা তো আমি বলেছি মায়াবতী, ওই জেলেদের গ্রামটিতে তোমাদের থাকতে হবে।
আমরা কি আর প্রাসাদে ফিরতে পারবো না বাবা? সারা জীবন ওই গাঁয়েই থাকতে হবে?
আহ, সে কথা আমি কতবার বলবো?
Hi hello hello welcome
একবার তো বললাম যে ওই গ্রামটি খুবই অপরিষ্কার।
welcome welcome all friend.
যদি তোমরা তিন বোন মিলে সেটি পরিষ্কার করতে পারো তবে প্রাসাদে ফিরে আসতে পারবে।
তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো।
সেজন্য আমাদের যেতে হবে কেন? এই প্রাসাদে আমাদের তিন বোনের তিনশো দাস দাসী আছে, ওদের পাঠিয়ে দিলে ওরা পরিষ্কার করে আসবে।
কেমন আছো? আমি ভালো আছি। তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো।
সব কাজ এত সহজভাবে নিও না কন্যা। তোমাদের যা করতে বলেছি তাই করো, না হলে তোমাদের কপালে শনি।
আছে, এই বলে দিলাম।
এখন কি করবে দিদি? বাবার মতিগতি তো আমার ভালো হচ্ছে না। একবার বের করতে পারলে আর কি প্রাসাদে ঢুকতে দেবে?
তাড়াতাড়ি আসো।
ওই সাধু আসার পর থেকেই বাবার মাথা বিগড়ে গেছে।
তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। একটু আসতে দাও।
উনি কি উঠে গিয়েছেন কে জানে।
Hi hello hello.
ওই সাধুটা সেই আমাদের
তো প্লিজ তোমরা একটা করে লাইক করে দাও, তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। আর যারা নতুন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
একবার হাতে পাই তবে মজা দেখাবো।
আর যারা আমার সাথে মানে কথা বলতে চাও তো তারা আমার ফেসবুক আইডি দেওয়া আছে, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, তো তাতে যে কথা
কি রাজকুমারীরা, আপনারা এখনো তৈরি হননি যে? কখন বের হবেন আর গন্তব্যই বা পৌঁছাবেন কখন?
আমরা এক্ষুনি বেরোবো। তুমি বাবাকে বলে রথ তৈরি করো, আর সাথে কয়েক মাসের রসদ দিয়ে দিও।
সেসব তো কিছুই পাবেন না রাজকুমারী। কোনো খাবার, পোশাক কিংবা মোহর আপনারা সঙ্গে দিতে পারবেন না।
এত কঠোর, এত কঠোর কি করে হলো মহারাজ?
কঠোরতা কি দেখেছেন রাজকুমারী? আসল কথা তো এখনো বলিনি। মহারাজের আদেশ, আপনাদের পায়ে হেঁটে সেই গায়ে যেতে হবে।
তো প্লিজ প্লিজ তাদের করে লাইভে জয়েন করো।
পথিমধ্যে যত দেবতা ভূত হয় সব আপনাদের মোকাবিলা করতে হবে।
বুঝেছি, আমাদের বাঁচবার আর কোনো পথ বাবা খোলা রাখবেন। এক ভয় ভাসলে ছোট, আমরা তিন বোন একসাথে থাকলে আমাদের কোনো ক্ষতি হবে না।
সেই ভালো। এখন তিন বোন ঝটপট বেরিয়ে পড়ুন। সূর্যাস্তের পর মহারাজ আপনাদের মুখ দেখতে চান না।
এই যে সকাল হলো, এখন আবার সব কিছু পরিষ্কার করতে যেতে হবে। বলি আমারও তো একটা মানুষের জীবন নাকি?
কি বলো, কি কমেন্ট করো?
এইভাবে এই সারা গা পরিষ্কার করে বেড়ানো কি আর আমার বলো তো?
ফোন নাম্বার আমার ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, তো ওখান থেকে তোমরা ফেসবুকে যাও, তো ফেসবুক ফেসবুক আমার সাথে কথা বলবে, তো ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক, তো ওখানে যাও।
কি আর করবো, কাজ না করলে তো আবার তাই আমি আমার উঠোনটা পরিষ্কার করে খেয়ে দেয়ে বাইরে বের হব।
তো প্লিজ প্লিজ লাইভে জয়েন করো।
এ কি দেখছি গো আমি? এইভাবে ঝকঝকে করে এ আমার বাড়ি পরিচ্ছন্ন করে দিয়ে গেল গো? কে করলো এই কাজ? দিদি, ও দিদি, ওঠো না, ওঠো, দেখো ভোর হয়ে গেছে।
এই দেখো ওখানে চাদরটা আছে,
দুই হাজার দিয়ে দিয়েছি।
কই যাবে নিচে?
হুম।
চলো চলো, তবে নিয়ে রেখে দাও, নিয়ে রেখে দাও, ও আবার ছুটে চলে যাবে ওইদিকে, নিয়ে দাও
কি হলো রে? এত সকালে কেন ডাকছিস বল? সারা রাত কষ্ট করে উঠোন পরিষ্কার করলাম, এর মধ্যে আবার ডাকাডাকি। আর এই পথ হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি ব্যাপার, কেউ আসছো না কেন?
এবারই বলে, চল তো গিয়ে দেখি কি হয়েছে ওর। সে কি গো, বলি তোমরা কারা? আর এই শিউলি তলায় কি করছো তোমরা?
আমরা হলাম এই রাজ্যের রাজকন্যা। রাজকন্যা? তাহলে তোমাদের এই হাল হলো কি করে? কি বলছিস ছোট, চুপ কর।
খেয়েছো একটা? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে।
আমাদের কেউ সাহায্য করবে না? না, আমরা রাজকন্যা নই, আমরা তিন বোন এক কাঠুরিয়ার সন্তান। আমাদের বাবা মা হিংস্র পশুর আক্রমণে মারা গেছে। জঙ্গলে আর থাকতে না পেরে এই গাঁয়ে এসেছি। কিন্তু এই যে বললো তোমরা
তো প্লিজ প্লিজ তাদের লাইভে জয়েন করো।
জায়গা থেকে আমাদের কাজ উঠে গেলে আমরা চলে যাব। কাজ? কিসের কাজ? তোমরা কেন এখানে এসেছো বলো তো? ও বলছো না,
তোমাকে গেছে তখন তোমার কিছু না, কিসে রাগ করবো না তো আছে তোমার কাছে? হ্যাঁ, দাও না।
নেই আমার কাছে, কোন রেখেছেন কোথায়? দেখা যায় না, আমি বসে রেখেছি।
দেখো।
আর পড়ে রেখেছি, রেখে দেন।
তোমার বাড়ি কোথায়? যেখানে হোক হবে। বাড়ি নেই গো আমাদের, আমি রাস্তায় শুয়ে আছি।
শেষ করা
কি ব্যাপার বলো, কেউ লাইভে আসো না, কমেন্ট করছো না, তাহলে কি লাইভ থেকে বেরিয়ে যাবো? তাদেরকে কমেন্ট করে বলো। এগুলো হ্যাঁ বেরিয়ে যাও, তাই হলে বেরিয়ে যাবো। বেরিয়ে ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়বো। কেন কখন আমাকে ঘুমাতে দেখছো সারাদিন? দেখো কোথা পাও, কোথায় কে মজা দিচ্ছে, যাও সেখানে যে ঘুরে এসো। তোমাদের মতো মানুষরা কি বলতো, মানে তোমাদের মনের মতন চলতে গেলেও খারাপ, আবার না চললেও দোষ, চললেও দোষ। মানে নিজেদের মন, মানে মনস্থির নেই। সেদিন আমার না মনে নেই লাইভ করছিলাম না কি করছিলাম, ঘুম পেয়ে গিয়েছিল ভীষণ, এত ঘুম পেয়ে গিয়েছিলো আমার মনেই নেই আমি লাইভ করছিলাম, মনে ঘুমিয়ে পড়েছিলাম। কি বলতো, অনেকটা রাত্রিরে আসি তো, দিয়ে হচ্ছে আমি ফেসবুকে লাইভে আসি, তারপরে রাতে খাওয়া দাওয়া করে একটু ফোন দেখি, ভাবি একটু পরে লাইভে যাবো যাবো। আর যখন অনেকটা রাত, এই এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা বাজছে, এই জন্য ঘুম ধরে যাচ্ছে।
আসল কথা কি বলতো, অনেক দিন লাইভে আসিনি, অনেক দিন লাইভে ভিডিও ভিডিও করিনি তো, ওই জন্য এখন
এই ফোনটা ফোনটার হটস্পটটা বন্ধ কর।
আমার মনে করার না করার কোনো কিছু নেই, ঠিক আছে? আমি আমি তোমাদের একটা কথা প্রথম থেকেই বলেছি, যা দেখবে আজ নয় কাল, কাল নয় পরশু, ঠিক একদিন ঠিকই হবে, ঠিক আছে? আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু, দশ থেকে পনেরো দিন, এক মাস, এক বছর, যখন তো নয় যখন হবে হবে, ঠিক আছে? তো মানে তোমাদের কথা মতন আমি চলতে পারবো না, কেননা তোমরা কখন তোমাদের মতন বলবে, আবার তোমাদের মতন হতে গেলে তখন তোমরা উল্টো পাল্টা কথা বলে শোনাবে। অতএব আমি যেরকম সেরকমটাই ঠিক, তাতে থাকতে হয় থাকো, আর না থাকতে হয় না থাকো। আমাদের কথা মতন কেন চলবে? তো তোমাদের কথা মতন যখন চলিনি, আমার মতন তাহলে দেখো থাকো, ঠিক আছে? তাহলে ওই প্রশ্নটা একদম করবে না। হ্যাঁ আছে আছে, লোক কি শুধু লাইভ করেই কি ওয়াচ টাইম লাইক তুলছে বলো?
চোখের মধ্যে কি হয়ে গেল আমি বুঝতে পারিনি। কে কি বললো সেটা বড় না, আমি আমার মতন। আচ্ছা আমি একটু পরে আসছি, আমার চোখ চোখের মধ্যে কি পড়ে গেল কে জানে ভগবান।